জাস্ট এই কয়েকদিন আগেও আমরা কিন্তু ইউটিউবের নতুন channel terminating policy, circumvention policy নিয়ে আমরা কথা বলেছিলাম, এক মাসই হবে। কিন্তু এর মধ্যে এই সেপ্টেম্বর মাসে, অগস্টের শেষের দিক থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে ইউটিউবের নতুন সার্কামভেনশন পলিসির আপডেট এসে গেছে। এই নতুন সার্কামভেনশন পলিসির আপডেটে কিন্তু সব থেকে বেশি বিপদগ্রস্ত ছোট ক্রিয়েটাররা, যারা ভুল ভ্রান্তিটা একটু বেশি করে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এইবারের কিন্তু আপডেটে কোনো চ্যানেলই কিন্তু পার পাচ্ছে না। তার কারণ হচ্ছে যদি কেউ এমন করে থাকে যে কোনো একটা চ্যানেল টার্মিনেট হয়েছে তো কি হয়েছে, আমি ওই ইমেল আইডি দিয়ে অন্য আরো যে চ্যানেলগুলো আছে সেগুলো দিয়ে আমি চ্যানেল মানে ভিডিও বানিয়ে ইনকাম করব, না হবে না, অন্য চ্যানেলগুলো কিন্তু টার্মিনেট হয়ে যাবে। আবার একটা আপডেটে বলছে, মানে আপডেটের আরেকটা পার্টে বলছে যে যদি আমি অন্য কোনো চ্যানেল দিয়ে মানে অন্য কোনো জিমেলের আইডি দিয়ে আমি চ্যানেল বানাই তাহলে সেই চ্যানেলগুলো কিন্তু এফেক্টেড হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে এক মাস আগের যে আপডেটে ছিল সেখানে কিন্তু অন্য আইডি দিয়ে চ্যানেল বানালে এফেক্টেড হবে সেরকম জিনিসটা ছিল না, কিন্তু এআই যেহেতু অ্যাপ্লাই হয়ে গেছে ইউটিউবের ব্যাকগ্রাউন্ডে, সুতরাং কিন্তু ইউটিউব কিন্তু কাউকেই আর ছেড়ে কথা বলছে না। এখনকার সার্কামভেনশন পলিসির আপডেট বলছে যে যদি কোনো রকম চাইল্ড অ্যাবিউজ, পর্নোগ্রাফি থেকে আরম্ভ করে কোনো রকম মানি লন্ডারিং থেকে আরম্ভ করে কোনো রকম উল্টো পাল্টা ইনভেস্টমেন্ট যেগুলোতে কোনো কাজে আসে না, সেরকম ধরনের যদি মানুষকে উপদেশ দেওয়া হয় বা সেরকম ধরনের ভিডিও, রং ফাইন্যান্সিয়াল আইডিয়া যুক্ত ভিডিও যদি বানানো হয় তাহলে সেই সব চ্যানেল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তিনবার যদি স্ট্রাইক এসে যায় তাহলে চ্যানেল টার্মিনেট হবে এবং সেই চ্যানেলের সাথে সাথে সেই ইউটিউবারের, সেই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারের বাকি যত চ্যানেল আছে অন্য ইমেল আইডি দিয়ে, অন্য জিমেল আইডি দিয়ে বানানো চ্যানেলগুলো কিন্তু একই সাথে বিনা স্ট্রাইকে টার্মিনেট হয়ে যাবে, বিনা ইনফরমেশন টার্মিনেট হয়ে যাবে এবং কোনো রকম কোনো মেল তার জন্য আসবে না, শুধু ফাইনাল মেল আসবে যে চ্যানেল কিন্তু টার্মিনেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা কথা আছে যে এর এগেনস্টেও অ্যাপ্লাই করার মানে একটা অ্যাপিল করার সুযোগ থাকছে, কিন্তু অ্যাপিল করার সুযোগটা থাকছে হচ্ছে খুব চরমতম, মানে হচ্ছে যে আমাকে সেটাকে চ্যালেঞ্জ করতে হচ্ছে। যদি দেখা যায় যে কোনো একটা ইউটিউবের সিস্টেম জনিত ভুল ভ্রান্তির কারণে বা কোনো একটা এআই জনিত ভুল ভ্রান্তির কারণে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তাহলে কিন্তু এই চ্যানেল রিটার্ন হয়ে চলে আসবে অ্যাপিল করলে। অ্যাপিলটা যদি ঠিকঠাক করে করা হয় তাহলে চলে আসবে। কিন্তু যদি সেটা খুবই জোরালো রকমের স্ট্রাইকের আন্ডারে পড়ে এবং ইউটিউব দেখে যে না, কোনো রকম কোনো ভুল ভ্রান্তি কিন্তু হয়নি, সত্যিই অ্যাবিউসিভ কন্টেন্ট বানানো হয়েছে, সত্যিও হ্যারাসমেন্টের ওপরে বা টর্চার জনিত বা কোনো রকম কোনো রকম যেটা একদমই প্রহিবিটেড সেই সমস্ত সাবজেক্ট টপিক বা ভিজুয়াল সিনস এর উপরে ভিডিও বানানো হয়েছে, তাহলে কিন্তু ইউটিউব কোনোভাবেই সেই চ্যানেলগুলোকে মাফ করবে না এবং সেই চ্যানেলগুলো সবই ডিলিট টার্মিনেট হয়ে যাবে। তো এই সার্কামভেনশন পলিসির আন্ডারে কিন্তু এই যে ইনফরমেশনটা দিলাম, এই ইনফরমেশনটা মাথায় রেখে তোমরা ভিডিও তৈরি করো। আমি আশা করছি ছোট ক্রিয়েটাররাও ভালোভাবে ইউটিউব চ্যানেলে এগিয়ে যাবে এবং তারা বেঁচে থাকবে এবং তারা দীর্ঘদিন ধরে ভালো ভালো কন্টেন্ট বানাতে থাকবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি প্রথমবার দেখছো আমার চ্যানেলে এসে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের ইনফরমেশন তোমরা পেতেই থাকবে প্রতিদিন। আর তার উপরে হচ্ছে যে যদি তোমাদের মনে হয় যে কারোর তোমাদের কোনো কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু বান্ধবীর এই ধরনের একটা ভিডিওর দরকার আছে, তাদেরকে শুধুমাত্র তোমরা শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।